উহ তাই, সত্যি সুন্দর লাগতেছে। Thank you আপু।
আইজান ননি কই?
আছে এই পাশে ড্রয়িং রুমে।
ও
তুই আমার কথা বলতে দিলি না কেন? আরে দাঁড়ান আজকে।
এই জেরিন, জেরিন, একটু পানি খাবো, কখন থেকে ডাকতেছি। দেখো অবস্থাটা, এই সন্ধ্যাবেলা নাকি মানুষ ঘুমায়। আইডিয়া, আজকে তোর আমি উচিত শিক্ষা দিব।
তুমি হাসতেছো কেন?
তোমাকে না খুব সুন্দর লাগতেছে, ঘুম থেকে উঠছো তো খুব সুইট লাগতেছে তোমারে,
আমি তো সুন্দর, সেটা তো সবাই জানে। এত হাসতেছো কেন?
অনেক সুন্দর লাগতেছে, তাই এত হাসতেছি, বিশ্বাস করো।
আচ্ছা হাসো তুমি। কি হয়েছে, তোমরা হাসতেছো কেন?
না মানে তোমাকে অনেক সুন্দর লাগতেছে। মা আরে না না, মানে হচ্ছে কি তোমাকে অনেক সুন্দর লাগতেছে।
তোমরা একটু হাসিয়ে যাইতেছো আমার দেখে, এত সুন্দর লাগতেছে, তুমি আমাদেরকে হাসতেই আছো হাসতেই আছো তোমরা।
আম্মু তুমি আরো সুন্দর লাগবে, তুমি হচ্ছে কি একটা ঝুঁটি করো তাহলে আরো সুন্দর লাগবে।
তাই তাই আর একটা ঝুটি করবো চুলে, তারপরে ইয়ে করবো।
হ্যাঁ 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 ঝুঁটি করা হলে তুমি আমাকে দেখে দিদির কাছে যেও।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি।
তুই আমার কথা বলতে দিলি না কেন? আরে দাঁড়ান আজকের একটু মজাটা নিতে দেন, আজকে দেখবি আম্মুরা কেউ তো পচাবে না।
জেরিন, এই
জি আপু।
আমি আমি একটু চা খাইতাম আর কি।
ও চা খাবেন আপনি?
ও
আচ্ছা চা বানাই দিতেছি।
আচ্ছা ঠিক আছে। আইজান ননি কই?
আছে এই পাশে ড্রয়িং রুমে।
ও আচ্ছা, একটু চা বানায় তারপর আম্মু ঘুমাইতেছে, আম্মুরে ডাক দিস. হ্যাঁ আচ্ছা।
আচ্ছা ঠিক আছে।
ও আরেকটা কথা, তোর কিন্তু আজকে অনেক সুন্দর লাগতেছে।
তাই?
হ্যাঁ হ্যাঁ।
উহ তাই, সত্যি সুন্দর লাগতেছে। Thank you আপু। উফ আমার আজকে এত ভালো লাগতেছে, সবাই আমার প্রশংসা করতেছে, আজকে আমার এত সুন্দর লাগতেছে, সবাই খুব প্রশংসা করে যাচ্ছে আমার। কি যে ভালো লাগতেছে আমার, খুব খুশি খুশি লাগতেছে।
আনারকলি, আনারকলি, আহ এই এ কি? হ্যাঁ,
কি হয়েছে? আমার অনেকক্ষণ ধরে ডাকতেছেন, কি হয়েছে?
আমি আইছি বাচ্চাকে সন্ধ্যায় কিছু গোছাই দেবো, আন্ডা পিড়ে আর তোর কি অবস্থা? সন্ধ্যা হইতে কি তোর চেহারা তুই দেখছিলি?
না না,
হ্যাঁ, আর আমি সন্ধ্যার সময় ঘুমের থেকে উঠে তোর এই থতমা দেখবো আমি? যা তোর চেহারা দেখ, যা যা তোর চেহারা থতমাটা তুই আয়না দেখে তারপর আমার সামনে হবি, নাহলে তোর তোর এসকা খাইছি।
আমার চেহারা দেখে আসবো আয় না
যা।
যাইতেছি। আমার চেহারার অবস্থা কে করলো? এটা নিশ্চয়ই আইজানের বাপের কাজ। আমি ঘুম থেকে উঠছি, এই ঘুমায় গেছি তখন এগুলো করছে। আজকে আইজানের বাপের খোঁজ খবর আছে, আমি যে আজকে কি করবো এটাই কেউ বুঝতে পারবে না। আইজান আব্বু, আইজান আব্বু, এই বাইরে বেরো, তুমি আবার এই অবস্থা করছো, আবার ভিতরে ঢুকে গেছো। আজকে তোমার খবর আছে। কি অবস্থা তোমার? আগে বেরো, বেরো। কি অবস্থাটা কি?
কি
আমি ঘুমাইলে পরে কি হয় তোমার?
কি করছি?
আমার চেহারার অবস্থাটা তুমি কি করছো?
কি সুন্দর তো দাড়ি মোছ।
বাহ, তুমি বানাই দিছো, আবার হাসি দিতেছো, সবাই আমার দেখে হাসতেছে, আম্মু আমার রাগ করছে, আর তুমি আমাকে তোমার কত সুন্দর লাগতেছে। তোমার আজকে চার দিনের খাবার বন্ধ, সব খাবার একদম চার দিন মনে রেখো। যাওগা সামনের দিকে আউগা, আমার এরকম চেহারা করছে না, এটা সত্য আমি তুলবো, আপনারা কিন্তু দেখবেন আমি কি করতেছি। খাচ্চরগুলা I love you two. ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার। আজকের জন্য আল্লাহ হাফেজ।